আমি অনেক কীটপতঙ্গের ছবি তুলেছি, প্রজাপতি, ফড়িং, এছাড়া আরও নানা রকমের কীটপতঙ্গের ছবি আমি তুলেছি। কিন্তু সত্যি বলতে কি, আজকের এই ফড়িংটাকে দেখে আমি যত না বেশি আনন্দিত হয়েছি, তার থেকে বেশি আমি অবাক হয়েছি। এরকম রঙের ফড়িং আমি আজ পর্যন্ত দেখিনি। এই রঙটাকে আমি কি বলবো বুঝতে পারছি না, তবে আমি একে বলছি কপার গোল্ডেন। এটাই আমার মনের মধ্যে এলো। দেখুন কি সুন্দর গায়ের রং, সোনালি রঙের সাথে যদি কপার কালার মেশে তাহলে এরকমই বোধহয় দেখতে হয়। সূর্যের আলো পড়েছে, ঝকমক করে উঠছে, বাতাসে ওর ডানাগুলো হালকা দুলছে, চোখ দুটো স্পষ্ট দেখা যাচ্ছে, ডানার ভেনেশনগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ জরির কাজ করেছে। খুব সুন্দর লাগছে দেখতে। ধন্যবাদ।